অস্থির একটা কালার। প্রত্যেকটা কালার যদি আমি আপনাদেরকে মেলে দেখাই, দেখেন কালার নিয়ে কোনো কনফিউশন রাখবেন না, একটারও যদি রং ওঠে ডিরেক্টলি ফেরত, তাও মোটামুটি 3-4 বছরের ভেতরে যদি রং ওঠে। আরও একটা কথা বলি, এটা আসলে কোনোদিনই রং উঠবে না, বুসকা কিংবা প্রবলেম কোনোদিনই উঠবে না, যেমনি খুশি তেমনি পরিষ্কার করতে পারবেন, ডিটারজেন্ট দিয়ে, গরম পানি দিয়ে, আপনার যেমনি মন চায়। আরেকটা জিনিস দেখেন, এই মাঝখানে যে প্রিন্টটা আছে সাইডেও কিন্তু সেম প্রিন্ট। এবার সেম ম্যাজিকটা আমি একটু বিছানার চাদরটাতে দেখাই। দেখেন মাঝখানে যে প্রিন্টটা দেখতেছেন, এটা হচ্ছে মেইন যে প্রিন্টটা, সাইডেও পেয়ে যাবেন। কারণ অনেক সময় বেডের দুই পাশে দুটো ঝুল থাকে, এই ঝুলের সাইডটা আমাদের কাছে থাকে একদম পুরো অবহেলিত, এইখানেও এই প্রিন্টটা দেওয়ার কারণে কিন্তু খুব ইন্টারেস্টিং হয়। এরপর আমরা বালিশের কাভার দেখাই, সেম প্রিন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা বালিশের কাভার, সেম প্রিন্ট। দেখেন প্রিভিয়াসলি আমাদের এই বেড সেটটার দামই ছিল 1650 টাকা। আলাদা করে যদি কেউ বেড সেট নেওয়ার চিন্তা করেন আপনার জন্য দাম 1500 টাকা। আমাদের এই দুইটা পর্দা, 6 কুচি 5 কুচির এই পর্দা দুইটার দাম ছিল আগে 1500 টাকা, এই দুটো আলাদা করে যদি নেন 1300 টাকা। আর একটা মজার ব্যাপার বলি, ফ্লোর ম্যাট আগে দাম ছিল কত জানেন? 1050 টাকা। এইটা আলাদা করে নিতে গেলে পাবেন মাত্র 800 টাকায়। কমফোর্টারটা আগের দাম ছিল 3500 টাকা, এখন পাবেন 2900 টাকা।